হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চট্টগ্রামে অবস্থিত waterbus service, মাত্র 200 টাকায় ঘুরে আসতে পারেন সমুদ্রের এই জাহাজটি থেকে। উপভোগ করতে পারেন সমুদ্রের লোনা জলের ঢেউ, দক্ষিণা বাতাস, মেঘের লুকোচুরি এবং ডুব দিতে পারেন নীল জলের সুইমিং পুলে। সব মিলিয়ে হতে পারে এক অপ্রত্যাশিত মনোমুগ্ধকর বিকেল। তাহলে বন্ধুরা চলুন আজকে ঘুরে দেখব চট্টগ্রামে অবস্থিত water bus service.
না না, আজকে না, ফ্রাইডে, শুক্রবার, পরশু দিন ছাড়বে, পরশু দিন।
ভাই দুজন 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 দুজন
সালাম আলাইকুম। দুজন? জি জি, ফ্রাইডেতে। এটা আপনার বিকেল বেলা, আপনার 5টা বাজে এখানে আসবেন, আমরা আশা করি 6টা বাজে ছাড়বো। স্যার আপনি দিয়েছিলেন না স্যার 200 করে 400 টাকা, আমি আপনাকে 100 টাকা রিটার্ন দিব স্যার।
এক সপ্তাহ
200 করে 400 টাকা টিকিট।
মাসে এক সপ্তাহ ডিউটি পড়ে আমার কোয়ালিটি তো।
Thank you. আমি এখন আছি চট্টগ্রামের ওয়াটার বাস টার্মিনালে। আপনারা 200 টাকা করে টিকিট কেটে তারপরে ঢুকতে হবে এখানে। তবে সুইমিং পুলে নামতে হলে 300 টাকা করে টিকিট কাটতে হবে। আপনারা চাইলে এখানে বিশ্রাম নিতে পারেন। তাদের বিকেলটা হতে পারে এক অপ্রত্যাশিত মনোমুগ্ধকর। তো আশা করছি ব্লগটি ধৈর্য ধরে দেখবেন। আমি জাহাজের মধ্যে যাব, সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। তো ব্লগটি দেখতে থাকুন তাহলে।
ইমন, তোমার অভিজ্ঞতা বলো, কি অবস্থা?
আমার অভিজ্ঞতা অসাধারণ, খুব ভালো।
হ্যাঁ
এনভায়রনমেন্টটা অনেক জোস। জাহাজে একবার উঠতে গেছি, উঠতে পারি।
হ্যাঁ,
আমি স্ট্রিট ফুডও পছন্দ করি।
হ্যাঁ,
মানুষের ভিডিও দেখলে অ্যাট্রাকশন হবে।
হুম।
আস্তে আস্তে।
বলো, কেমন লাগতেছে বলো তো? হ্যাঁ, কোথায় আসছো ভাইয়া? কোথায় আসছো? লালখান বাজার থেকে। তো কেমন লাগতেছে এখানে এসে? ভালো লাগতেছে না? পরিবেশটা কেমন? অনেক সুন্দর না? হ্যাঁ। মন চাইতেছে সারাটা বিকেল এখানে পড়ে থাকি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে শত শত দর্শনার্থী, কেউ এসছেন তার আপনজনকে নিয়ে, কেউ এসছেন তাহার প্রিয় মানুষটাকে নিয়ে কিছু সময় হারিয়ে যেতে এই প্রকৃতির মাঝে, এই সমুদ্রের লোনা পানির মাঝে, দক্ষিণা বাতাসে নিজের শরীরটাকে আলকিয়ে দিতে।
হ্যাঁ এভরিওয়ান, আপনারা যদি এই অবস্থায় আসেন তাহলে কি মনে হবে আপনাদের? মন চাইবে সমুদ্রের মাঝে হারিয়ে যেতে, ইচ্ছে করছে মেঘের রাজ্যে আমি হারিয়ে যেতে। এই অনুভূতি আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। মেঘরা দৌড়াদৌড়ি করছে এক দিগন্ত থেকে অন্য দিগন্তে, আর সমুদ্র তার দিগন্তে ছুটে চলছে, আর দর্শনার্থীরা দেখুন জাহাজের মাঝে ভিড় করছে। আমি আছি সমুদ্রের তীরে। সবার মতো আমিও উপভোগ করছি এই দক্ষিণা বাতাসটাকে। কর্মব্যস্ততার মাঝে একটু সময় পেলে বেরিয়ে পড়ি একটু ঘোরার জন্য, প্রকৃতিকে আপন করে নেওয়ার জন্য। আমাদের মতো যারা আছে কর্মব্যস্ত, তারা পরিবার পরিজন নিয়ে পড়ে থাকে। মন চাইলেও ছুটে যেতে পারি না, মন চাইলেও ছুটে যেতে পারেন না। তাই যখনই সময় পাবেন প্রকৃতির মাঝে হারিয়ে যান, কিছু সময় নিজের জন্য দেন। কখন যে চলে যাবে সময়গুলো নিজের জীবন থেকে টেরও পাবেন না। এই জীবনটা খুবই ক্ষণস্থায়ী, খুবই স্বল্প, খুবই অল্প। শৈশব চলে যাবে কান্নাকাটি করে, আর যৌবন চলে যাবে নিজের পরিবার পরিজনকে নিয়ে, বৃদ্ধকাল চলে যাবে হামাগুড়ি দিয়ে। তো সময় থাকতে নিজেকে বিলিয়ে দিন প্রকৃতির মাঝে, হারিয়ে যান সমুদ্রের অতল গভীরে, খুঁজে বের করুন নিজেকে, নিজের আত্মশক্তিকে, নিজের মনকে বলুন না, আমিও দেখতে চাই এই পৃথিবীটাকে আপন চোখে। যদি আমার ব্লগিং চ্যানেলটা ভালো লাগে প্লিজ সাপোর্ট করবেন।
কোন রেজিস্টার
আমো
ইয়েটা করার জন্য ওই আমার ডকুমেন্টটা রেজন ভাই নাকি বলে দিছে আমার প্রবাসী ইয়া ঢাকা থেকে। একটা ডকুমেন্ট হোল্ডার এখন টেবিলে কল ধরতেছে না, ওনাকে কল দিছি, ওনাকে তো কল ধরতেছে না। এখন একটু টেবিল থেকে খবর নিলে হবে। তুমি একটা কল দাও না, যে জিজ্ঞেস করো তো ব্যাংকিং কলম্বিয়া সাত কাটারে ডকুমেন্টটা কি আপডেট হয়েছে, এটা তো রেজাল্ট বাইরে স্টাফ করিমে জানাই দিছে।
ইমন, কেমন লাগতেছে জাহাজে উঠে?
অনেক সুন্দর লাগছে, ভালো লাগছে, বাতাস, ওয়েদার খুব সুন্দর, অনেক সুন্দর।
চারিদিকে সুন্দর পরিবেশ না?
সবাই আসতে পারেন এখানে, ঘোরার জন্য উপযুক্ত স্থান। টাইম পেলে এখানে ঘুরে যেতে পারেন। টিকিট 200 টাকা মাত্র। জুম করে জুম।
ড্রোনটা উড়ানো ছিল কিরকম জানো? ওখান থেকে আমরা দাঁড়াবো, ড্রোন ওদিকে যাবো, জাহাজটা নিবে এরকম।
হ্যাঁ
কিন্তু আমরা এটা বাতাসের কারণে নিতে পারতেছি না,
কি রে, এখন আর দেখি ক্যামেরা ইয়ে সুন্দর আসতেছে, লাইটিং
লাইটের কারণে। এটা নাইট ভিশনের জন্য হেভি, বুঝছো?
কোনটা?
এটা অস্থির।
হ্যাঁ
এই তোমরা এখানে চলে আসছো, সুইমিং করবা? সুইমিং, ও সুইমিং করবে।
এই টুনটুনি
কেমন লাগতেছে আমো? ভালো লাগে? ভালো লাগে না? সাঁতার জানো? সাঁতার জানো? মাশাআল্লাহ। খাইস,
ছবিটা তুলতে
মন মরে গেছে। হ্যাঁ, ভালোবাসার কথা আজ না হয় থাক, আজ অন্য কথা বলো। নোনা বালু ঝড় ধরে হেঁটে যায় চলো। আজ না হয় কিছু ঝিনুক কুড়িয়ে আনো, আমার আঁচলে ভরে রাখি। আজ না হয় চুপটি করে পাশে বসো, জোছনা মেখে শরীরে তারাদের খসে পড়া গুনি। ওই যে শোনো সমুদ্রের উত্তাল পাতাল ঢেউ, কি কথা যেন বলতে চাই। চলো আজ স্রোতে না হয় বাসি, ফেনিল তরঙ্গের উত্তাল ইশারায়। চলো আজ একসাথে সুর বাঁধি, প্রাণ খুলে হাসি। চলো না আজ অন্য কিছু গল্প বলি।
কিছুদিন পর পর মানে ক্লিন করে।
অবশ্যই। ডুবে গেছো কি বলো? দাঁড়াও, তোমার আজকে swimming pool করতেছো? সাঁতার জানো? সাঁতার জানো?
না।
হ্যাঁ জানো না?
না। না।
যাও, তোমারও ভাইরাল করে দিব, যাও আজকে। হ্যাঁ গাইস, ওদের ঠিক আছে, টাটা, বাই বাই, ভালো লাগলো।
তো আপনাদেরকে আমি বলে রাখি, এই waterbus service সকাল ৮টা থেকে রাত ১২টা পর্যন্ত চলমান থাকে। আর ওনাদের একটা স্পেশাল সার্ভিস আছে, যেটা প্রতি শুক্রবার ওরা সন্ধ্যা ৬টা থেকে ৭টা পর্যন্ত ওনারা এখান থেকে রওনা হয়। ১ ঘন্টা ওনারা সমুদ্রে থাকে। তার জন্য আপনাদেরকে এক্সট্রা ভাড়া পে করতে হবে। যদি কেউ যেতে চান তাহলে যেতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।